আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আব্দুল্লাহ ফারাবি সরকার। আপনাদের ভালোবাসার দরকার আমার নতুন একবারেই নতুন একটা এখানে kabootar এবং বিড়াল ইত্যাদি ইত্যাদি যত পশু পাখি আছে বিক্রি করা হয়। তো আজকে আমার পেজে আমি নতুন কিছু ভিডিও ছাড়ার চেষ্টা করছি, করার আশা করি ওরকম ধরনের ভালো হয় না, তারপর আপনারা আমাদের সাপোর্ট করবেন। এটা হইতেছে আমার দোকানের কবুতরগুলো, বিভিন্ন kabootar আছে এখানে, রেসার এবং আপনার আছে হলো চাইনিজ পেঁচা, গ্রিজেল এবং আপনার গিরিবাজ জাতের আপনার গররা, সিলভার গররা বেবি খুব স্বল্প মূল্যে বিক্রি করে থাকি আমার দোকান থেকে। এবং এটার কন্ডিশন হইতেছে আপনার ঠিকানা দিবেন এবং টাকা পাঠাবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। আর যদি আপনি আমার এলাকা ভিত্তিক হয়ে থাকেন ঢাকার আশেপাশে, তাহলে আমরা বাসায় যেয়ে ডেলিভারি করে আসি। এবং যদি আপনাদের চয়েস হয় আপনারা এখানে আইসা দেখতে পারেন, দেখে চয়েস করে নিতে পারেন। এখানে খুব ভালো ভালো জাতের kabootar আছে। শুধু স্বল্প কিছু কবুতরের ভিডিও দিয়েছি, আমার কাছে আরও বিভিন্ন জাতের kabootar আছে। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে নক করবেন, আমি আপনাদেরকে ভালো ভালো kabootar দেওয়ার চেষ্টা করব, অন্যান্য পোষা প্রাণী দেওয়ার চেষ্টা করব। বিড়াল আছে আমার কাছে, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের পশু পাখি, লাভবার্ড, বাজিগার এইসব ধরনের পাখি আছে। যদি আপনারা চান আমি আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো এবং আপনাদের সাথে কথা বলে আলোচনার মাধ্যমে এগুলো আমি ডেলিভারি করে থাকব। এবং খাঁচা, কবুতরের বিভিন্ন ধরনের জিনিস আমি বিক্রি করে থাকি আমার দোকানে। যদি প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আমার একবারেই নতুন পেজ, আমি নতুন করে শুরু করছি। আশা করছি যে বিভিন্ন ধরনের ভিডিও করে ছাড়বো আপনাদের মাঝখানে এবং আমি নতুন হিসাবে আমাকে সাপোর্ট করবেন এটাই আশা করি। আমি একবারে নতুন, গুছায় কথা বলতে পারি নাই এবং ভিডিওটা কীরকম হয়েছে আমি তাও জানি না। আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও আমন্ত্রণ জানাচ্ছি আমার পেজে। আমার পেজের নাম হচ্ছে A.I Farabi. এটা হইতেছে পশু পাখির জন্য পেজটা করা হয়েছে। আমার জন্য দোয়া করবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।